Hello viewers, welcome back to my channel. তো যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং কি আপনি কিছু জানতে পারেন, শিখতে পারেন। ভিউয়ার্স, আমার কাছে বলেন কুবুরি বলেন নারা কালাম, পুরা কালাম, জিন্দা কালাম, এক বংশী এখন সব আছে ভিউয়ার্স। আমার কাছে শিরেকি বিদ্যা আছে, যেগুলা বিদ্যা খাটানোর সঙ্গে সঙ্গে কাজ হবে, কিন্তু আপনার ইমান চলে যাবে ভিউয়ার্স। যদি ইমান রেখে আল্লাহর উপরে বিশ্বাস ভরসা রেখে আপনারা কাজ করতে যান, সেগুলা বিদ্যাও আছে আমার কাছে ভিউয়ার্স। তো আপনারা যাহারা কি মনের আশা পূরণ করতে চান, যে কোনো মনের আশা ভিউয়ার্স, তিন দিনের ভিতরে ফলাফল পাবেন। এটা পরীক্ষিত আমল, একটা আমল দিলাম আপনাদেরকে, কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ভিউয়ার্স, এতে কোনো সন্দেহ বা সমস্যা নাই। যদি আপনার আল্লাহর উপরে বিশ্বাস ভরসা থাকে, হ্যাঁ এই আমলটা করেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। তিন দিনের ভিতরে ফলাফল দেখতে পাবেন। তো এগুলা বিদ্যা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করেন এবং কি লাইক করেন, সাবস্ক্রাইব করেন। যারা লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর যারা করেননি তারা আমার চ্যানেল যে কোনো বিদ্যা খাটাবেন, কাজ হবে না, কারণ আমি মন থেকে অনুমতি আশীর্বাদ তাদেরকে দিলাম না। তো এখানে দেখেন সম্পূর্ণ নিয়ম কানুন এ টু জেড এখানে আমি সুন্দরভাবে আপনাদেরকে টাইপ করে লিখে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, সমস্যা না হয় ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের কি লাগবে? আকাশে উড়তে চান, শয়তান সাধন করতে চান, জিন সাধন করতে চান, পরি সাধন করতে চান, অদৃশ্য হতে চান, পানির উপর দিয়ে হাঁটতে চান, বিড়াল হতে চান, বাঘের রূপ ধারণ করতে চান, মানুষকে পাথর বানাতে চান, হ্যাঁ আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন এরকম বিদ্যার জন্য। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে বিদ্যা দিয়ে দিব, কিন্তু বিদ্যাগুলো কিন্তু সঠিকভাবে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর আপনারা বলেন কাজ হয় না ভিউয়ার্স, কাজ হয় না, সেটার একটা সিক্রেট আছে ভিউয়ার্স। সেটা হচ্ছে কি, যে আপনাদেরকে আমার কাছ থেকে গুরু দীক্ষা দিতে হবে। আমার বিদ্যা খাটাতে হলে আমার কাছ থেকে যে গুরুর পাওয়ারটা পাওয়ারটা আপনাদেরকে অবশ্যই পৌঁছাইয়া দিতে হবে। সেক্ষেত্রে আপনি যেই কাজেই করবেন সেই কাজেই হবে ভিউয়ার্স, এতে কোনো সন্দেহ সমস্যা নাই।
তো যারা পার্সোনালভাবে শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, সম্পূর্ণ ফ্রিতে শিক্ষা দিয়ে দেব। আর যারা আমার সিদ্ধহস্ত স্বয়ং সিদ্ধ ডায়েরি নিতে চান, আর যারা ডায়েরি নিতে পারবেন না তাদের জন্য আমি পিডিএফ করে রাখছি, তাহারা চাইলে পিডিএফ নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। হোয়াটসঅ্যাপও বলবেন গুরুদেব আমাকে পিডিএফ দিয়ে দিন, আমি দিয়ে দিব। সম্পূর্ণ গুরু দীক্ষা সহ আপনারা কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি চাই সবার উপকার হোক, সবার সহায় হোক। আমি চাই সবাই আমার বিদ্যার জরিয়তে সমাজে নাম খ্যাতি অর্জন করুক। আমি চাই আমি চাই আমার বিদ্যাগুলা দেশে বিদেশে অবশ্যই জিন্দা থাকুক, যাতে আমি মৃত্যু হওয়ার পরেও যাতে আমার বিদ্যা দিয়ে মানুষের উপকার মানুষের উপকার সাধন হয়, সহায় হয়, সেটাই আমার কামনা ভিউয়ার্স। আমার টাকার দরকার নাই ভিউয়ার্স, আমি চাই গোটা বিশ্বর সকল মানুষের সহায় হোক, সবাই সুখে থাকুক, সেই কারণে আমি বিদ্যা দিই ভিউয়ার্স। আমার কি কোনো দরকার আছে ভিউয়ার্স ইউটিউবে বিদ্যা দিতে? আমার কি কোনো পরিশানি আছে ভিউয়ার্স? আমার কোনো প্রবলেম আছে নাকি? আমার কোনো অসুবিধা নাই ভিউয়ার্স, আমি শুধু আপনাদেরকে বিদ্যা দেই, হ্যাঁ, যাতে আপনারা উপকৃত হতে পারেন ভিউয়ার্স, উপকৃত হতে পারেন, যাতে আপনারা সুখে থাকতে পারেন এই বিদ্যার জরিয়তে ভিউয়ার্স। আর যাহারা যে কোনো কাজ করাতে চান ভিউয়ার্স, কাজ করাতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে কাজ করে দিব। ভাই বোন যাহারা কাজ করাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ফ্রিতে কাজ করে দিব ভিউয়ার্স। তো আর বেশি কথা বললাম না, সবাই ভালো থাকবেন, সেটাই আমার একান্তভাবে কামনা। ধন্যবাদ।